তো দেখো এই যে মাটি নিয়ে বসেছি, দেখো ওদের জন্য বানাবো। দেখো প্রথমে একটা বাটির মতো বানাবো।
নানি
এই যে ছোটবেলায় আমরা এরকম বানিয়ে এ করতাম।
তৈরি করবে
এই যে দেখো একটু পানি নিচ্ছি, কাদা দিয়ে।
নানি একদিন আমাকে তৈরি করে নিয়েছিল।
টিকতে দেয়নি আমাকে একদম, আগে বানিয়ে দাও, আগে বানিয়ে দাও,
দেখ তৈরি করছে,
আমিও তৈরি করছি।
আগে হাঁড়ি হাঁড়ি মাটি বানিয়ে দাও।
তৈরি করছে দেখো।
আমিও বানাবো। হাতি বানা, আমি হলো হাঁড়ি বানাচ্ছি।
জ্বালানো আছে। এই দেখো একটা থালা করলাম, এই থালাটা এখানে থাক, শুকিয়ে এবার এগুলো রোদে শুকাবো। আর এই একটা দেখো গ্লাস করেছি, যা হোক করেছি আর কি। এখানে একটা গ্লাস বানিয়েছি, দাঁড়াও বেঁকে যাচ্ছে।
এইটা ধই বুঝতে পেরেছি। আমি কড়া বানাচ্ছি। আমি বুঝতে পেরে গেছি।
হ্যাঁ, আর এখানে একটা, এই যে এখানে একটা, দাঁড়াও এখানে একটা মোটামুটি থালা, আর এই যে এখানে একটা যা হোক একটা বানিয়ে দিয়েছি আর কি, কোনো রকম কটা বানালেই হবে।
বানায় না
এই এই একটা দেখো, একটা কি বানিয়েছি দেখো, এই দেখো এখানে কি একটা বানিয়েছি, যা হোক একটা বানিয়ে দিয়েছি, জাম বা যা হোক।
তুমি গাড়িতে ফোন দেখতে দেখতে আসবে। আর একটু দাঁড়া না,
জাম অনেক।
এটার উপরে একটা উনুন বানাবো। এই দেখো চুলো বানিয়েছি, মানে উনুন বানিয়েছি দেখো। এই যে যতটা পেরেছি বানিয়েছি মোটামুটি। এই যে দেখো এটাই রান্না করবে। দেখো
কে রান্না করবে? কে? আমি।
এই যে উনুন দেখো, এই যে এরা এখনো বানাচ্ছে, দেখি দেখো এরা ও বানাতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো, এই যে এখানে আহাসানা বানাচ্ছে।
আমি বানাতে পারি,
দেখো আহাসানা কি বানাচ্ছ?
আমি এখনো বানাতেই পারিনি।
ওই যে ও বানানোর চেষ্টা করছে। আর এগুলো আমি কোনো রকম ওদেরকে বানিয়ে দিয়েছি, এবার রোদে শুকোলে শক্ত হবে, তারপর ওরা নিয়ে এগুলো খেলবে। আর দেখি এই যে তুমি কি বানাচ্ছ গো?
হাঁড়ি
হাঁড়ি বানাচ্ছ? কি বানাচ্ছ দেখো এদিকে বলো, হাঁড়ি বানাচ্ছ?
হাঁড়ি।
ঠিক আছে বানাও। এই দেখো এখানে আহাসানা আর আকসা কি খাচ্ছে দেখো, ওদেরকে লেগ পিস কিনে দিয়েছি, ওরা সবাই মিলে মজা করে খাচ্ছে দেখো, ওদের খুব পছন্দ। সামনেই একটা রেস্টুরেন্ট আছে মায়েদের ওখানে, তো ওখান থেকে অর্ডার করেছিলাম এই লেগ পিসগুলো, ওরা এখন খাচ্ছে। মানে সন্ধ্যের টিফিনে আবদার করছে যে মা আমরা লেগ পিস খাবো, তো লেগ পিস আর মোমো অর্ডার করেছিলাম, চিকেন মোমো আর লেগ পিস, ওটাই এখন ওরা খাচ্ছে।
আমার খাওয়া কমপ্লিট। খেয়েছিস?
তো কয়দিন ধরেই আমার বড় আপু তার বাড়িতে রাখছে, তো আমরা বেরিয়ে পড়েছি আমার বড় আপুদের বাড়িতে যাব বলে। ওদের বাড়ি কাঁথিতে, এখন আমরা কাঁথিতে যাব। এই যে স্টেশনে এসে গেছি, ট্রেন ধরবো। দেখো আমরা সবাই মিলে এই যে স্টেশনে এসে গেছি, টিকিট কাটা হয়ে গেছে, এবার ট্রেন আসবে।
তো আমরা সবাই মিলে যাব কাঁথিতে, মানে দীঘার কাছাকাছি আর কি কাঁথি। ওখানেই আমার বড় আপুদের বাড়ি, ওখানেই যাব। অনেক দিন যাওয়া হয়নি, আমাকে ডাকছিল যে আয় ঘুরে যা ঘুরে যা, তাই ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে যাই ঘুরে আসি। ছোট মেয়েটাকে আজকে একটু ভোর ভোর ঘুম থেকে তুলেছি, তাই ওর মুডটা একটু খারাপ। ঘুম থেকে উঠেছে তো, আমরা নটার ট্রেন ধরবো, আর এমনিতেই শীতকাল, বেলা ছোট, তাই ওর একটু ঘুম ঘুম পাচ্ছে। সকাল সকাল আমার ভাবি উঠে ডিম সেদ্ধ করে দিয়েছিল, তো আমরা ডিম সেদ্ধ আর কাঁচা ছোলা খেয়েই বেরিয়ে পড়েছি।
তো দেখো আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি, দেখো এই যে লাকিয়া, দেখো রাগে, দেখো ও রাগ করেছে, ওর মনটা ভালো নয়। কি কিনে দিতে বলেছিল আমি কিনে দিইনি, এই জন্য আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে দেখো ট্রেনে করে যাচ্ছি। এই যে চিপস কিনেছি ট্রেনের মধ্যে, খাচ্ছি আমরা। খা একটা, ধরো আমি খাই একটা, ধর এটাকে ধর।
कृपया गाड़ी में गंदगी ना फैलाएं।
এই দেখো কত বড় নদী, এদের খুব আনন্দ, নদীর উপর দিয়ে যাচ্ছে দেখো।
নদী চলে গেল।
হুম।
তো ফাইনালি আপুদের বাড়ি চলে এসেছি। এই যে দেখো কত কি আয়োজন, আমরা আসবো বলে। এখানে মাংস রান্না হচ্ছে দেখো। এই যে দেখো আমার আপাদের কাজু বাদামের বিজনেস, কাজু বাদামের কারখানা আর কি। মানে কাঁচা কাজু নিয়ে এসে এখানে সেদ্ধ করা হয়, তারপর সেটাকে শুকনো করা হয়, মানে ভাজার মতো করা হয়, তারপর সেটাকে ছাড়ানো হয়। এই যে দেখো কত লোক কাজ করছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো কাজু, কাজু অনেক রকমের ভ্যারাইটি হয়, এক মানে কোনোটা ছোট কোনোটা বড়, সেগুলো বাছাবাছি চলছে। তারপর যেগুলো একটু বড় সেগুলোর রেট আলাদা, যেগুলো একটু মাঝারি সেগুলোর রেট আলাদা। এই দেখো কত লোক কাজ করছে দেখো এখানে। আবার কাজুর খোসাগুলোও কিন্তু ফেলে দেওয়া হয় না, ওগুলোকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছ কত এখানে লোকজন সব কাজ করছে। তো এদিকে এরকম ঘরে ঘরে এই বিজনেসটা আর কি, কাজু বাদামের বিজনেস।
এই যে কত কাজু দেখো এখানে। এই দেখো গোশ কচু রান্না দেখছো?
কি নিয়ে খেলছো বাবু? ওটা কে দিয়েছে? ওটা কে দিয়েছে?
মাসি।
মাসি বাড়িতে ভালো লাগছে?
হুম। এইটা
ওইটা লাইট, এটা ভালো।
এই এই দেখ হাত দিলে।
ওয়াও, বাহ সুন্দর তো,
এই।
সুন্দর তো, বাহ খুব সুন্দর ওটা। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও। তো এই দেখো, এই যে দিদির বাড়িতে এসেছি, এই যে দই কাতলা হবে। এই দেখো কত মাছ, এই যে এখানে দেখো মুড়ি ঘন্ট হবে, কত মাছের মাথা মুড়ি ঘন্ট হবে, দেখেছো? কাতলা। এই যে এখানে কাজু বাদাম বাটা, যখন রান্না হবে দেখাবো। এই যে এখানে পাকান হচ্ছে, দেখো পাকোয়ান, এই দেখো পাকান পিঠে হচ্ছে। খুব মাছ ভাজা হচ্ছে, মানে এই যে কত মাছ ভাজা হয়েছে দেখো, দই কাতলা হবে। এই যে এখনো এই যে মাছ ভাজা হচ্ছে। দিদি বাড়িতে এসেছি, মাছ দই কাতলা হবে। একটু সরো। আর এখানে এই যে পেঁয়াজ বাটা হয়েছে। তো দেখো এই যে দিদিদের এই যে দেখো দই কাতলা, উনুনে রান্না হয়েছে দই কাতলা। নে তুলে নে, এই যে দই কাতলা দেখো কত বড় উনুনে রান্না হয়েছে।